আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন সোনালী মুরগি বা লেয়ার মুরগির ঠোঁট কাটার Debakar machine. আপনাদের অনেকের মুরগির ফার্ম আছে এবং আপনারা আপনাদের মুরগির ফার্মের জন্য একটি ভালো মানের মেশিন খুঁজছেন, যাতে একটি মেশিন নিয়ে আপনারা দীর্ঘক্ষণ ব্যবহার করতে পারেন এবং একটি মেশিনের সাহায্যে আপনাদের মুরগির ঠোঁট কাটতে পারেন এবং মুরগির ঠোঁট ছেঁকা দিতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই Debakar মেশিনটি দেখতে পারেন, সুপার ইলেকট্রনিক Debakar machine এবং version four with cooling fan system এই মেশিনটি আপনারা দেখতে পারেন। আমাদের প্রতিটা মেশিনের পিছনে ফ্যানের ব্যবস্থা পেয়ে যাবেন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্যানের ব্যবস্থা আছে। প্রত্যেকটা মেশিনের পিছনে ফ্যানের ব্যবস্থা থাকে। ফ্যানের ব্যবস্থা থাকার কারণে আপনি কিন্তু আপনার ফার্মে যখন মুরগি কাটতে বসবেন ঠোঁটগুলো মুরগির, তখন কিন্তু দেখা যায় আপনি দীর্ঘক্ষণ কাটতে থাকবেন। তো সেক্ষেত্রে ফ্যানের কারণে কিন্তু আমাদের এই মেশিনটি দীর্ঘক্ষণ ব্যবহার করতে পারবেন এবং মেশিনটি ফ্যান থাকার কারণে মেশিনটি ওভারহিট হবে না। এবং আমাদের প্রতিটা মেশিনই ফেজ সিস্টেম মেশিন, ফেজ থাকার কারণে মেশিনটির কয়েল জ্বলার কোনো সম্ভাবনা থাকবে না। মানে আপনি ব্যবহার করছেন, আপনার বাসার ভোল্টেজ আপ ডাউন করছে, সেক্ষেত্রে কিন্তু ভোল্টেজ আপ ডাউন করলে মেশিনের ফেজ চলে যাবে এবং এক্সট্রা আমরা ফেজ দিয়ে দিই, আপনারা এক্সট্রা ফেজ আবারও আপনাদের মেশিনে লাগালে মেশিন আবার অন হয়ে যাবে, মানে কয়েল জ্বলার কোনো সম্ভাবনা থাকছে না। তার পাশাপাশি কিন্তু আপনারা হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন। মুরগি বুঝে এক থেকে পাঁচ পর্যন্ত হিট বাড়ানো কমানোর অপশনের যে রেগুলেটর, এই রেগুলেটর আছে। তার পাশাপাশি কিন্তু পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে আমাদের এই মেশিনটির সাথে এবং আপনারা এক মাসের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এই মেশিনটির সাথে। এক মাসের মধ্যে কোনো ধরনের সমস্যা হলে মেশিন আপনারা দিয়ে নতুন মেশিন আমাদের থেকে নিতে পারবেন। তার পাশাপাশি এই মেশিনটি দ্বারা কিন্তু মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া যায় এবং মুরগির ঠোঁট কাটাও যায়। মানে এই মেশিনটির সাহায্যে মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া যায়, মুরগির ঠোঁট কাটা যায় এবং কাটার জন্য কিন্তু আমরা একটি পাদানি দিয়ে দিই মেশিনটির সাথে। তো আপনারা মেশিনটির সাথে একটি মেশিন, একটি পাদানি, একটি ফেজ এবং ওয়ারেন্টি কার্ড কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মেশিনটি এক মাসের গ্যারেন্টি সহ নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমরা এই মেশিনগুলো সুন্দরবন কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তার পাশাপাশি আমাদের এই মেশিনগুলোর মধ্যে দুটি কালার হয়ে থাকে, একটি দেখতে পাচ্ছেন সবুজের মধ্যে লাল আর আরেকটি দেখতে পাচ্ছেন ব্লুর মধ্যে লাল। তো এই মেশিনগুলো যাদের প্রয়োজন, আপনার যে কালার পছন্দ আপনি কিন্তু নিয়ে নিতে পারেন। এবং মেশিনগুলো আমরা সুন্দরবন কুরিয়ারে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আপনাদের জেলা অনুযায়ী, থানা অনুযায়ী সুন্দরবন কুরিয়ার থেকে গিয়ে মালটি তুলে নিয়ে আসতে পারবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিলে। এবং আমরা কন্ডিশনের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো অবশ্যই মেশিনটি নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বা তাছাড়া সরাসরি আমাদের নাম্বারেও কল করে আপনারা এই মেশিনটির মূল্য বিস্তারিত জেনে মেশিনটি কিন্তু অর্ডার করতে পারেন। অর্ডার করার একদিনের মধ্যেই কিন্তু আপনারা মেশিনটি পেয়ে যাবেন। আজকে অর্ডার করলে আগামীকালকে আপনি মেশিনটি হাতে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেশিনটি নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।